কাজ কাম কিছু করবে না, সারাদিন মদ গেলে পড়ে দেখবে, আর কিছু বলতে গেলে দড়ি মারবে। আমি তোর ভাত খাবো না, আমার দুই ছেলে গেলে যেদিকে সুযোগ যায় সেদিকে চলে যাবো।
তুই এক্ষুনি চলে যা, আমিও তোকে ভাত দেবো না।
মেয়েটার চার দিন থেকে জ্বর এসে পড়ে আছে, একটা ওষুধ কিনতে আর ক্ষমতা নয়। এই দোকান চালিয়ে যে এত টাকা ইনকাম করবো সেটা লিখে মদ গিলবে।
তোর মেয়ে তুই দেখ গা, আমি ওইসব দেখতে যাবো না।
দেখবো না তো ছেলের বাপ হতে কে বলে চলো।
ওটাই তো ভুল করেছি, যেদিন তোর বিয়ে করেছি সেদিন থেকে একটু সুখ পাইনি।
তোমার কপাল ভালো যে আমাকে বিয়ে করেছিল, অন্য কোনো মেয়ে হলে তোমার মুখে চাটা মেরে চলে যেত।
তুইও যা না, তুই যদি নিজে থেকে না যাস তোকে আমি তালাক দেবো। এক তালাক, দুই তালাক,
ভাবিকে যদি আর একটা কথা বলো, তোমার গলা টিপে শেষ করে দেব।
চার। লাগছে লাগছে তো, ছাড়। এ কি, আমাকে একটা মেয়ে ধরে মারলো আর তোমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছো?
হ্যাঁ, ওরা দেখছে। যখন তুমি ভাবিকে মেরেছো তখন ওরা দেখেছে, এখন আমি তোমাকে মারছি, তোমাকেও দেখছে। এদের কাজই হচ্ছে পরের বাড়ি ঝামেলা দেখে আনন্দ পাওয়া। কি হয়েছে ভাই, ভিডিও করছো? পরের বাড়ি ঝামেলা ফেসবুকে পোস্ট করে অনেক ভিউ পাবে না? ছি, ধিক্কার জানাই তোমাদের। এই ভিডিওটা না করে যদি ঝামেলাটা মেটাতে, তাও একটা সমাজসেবামূলক কাজ করতে। যাও, তোমাদের রদ দেখা হয়েছে, এবার নিজের নিজের বাড়ি যাও। যাও। কেঁদো না ভাবি, যে পুরুষ তার বউ বাচ্চার খেয়াল রাখে না, নারীদের সম্মান করতে জানে না, তাকে তুমিও সম্মান করবে না। সামনে যা পাবে তাই দিয়ে মারবে। এরপর যদি শুনেছি তুমি ভাবির গায়ে হাত তুলেছো, তোমার হাত দুটো আমি কেটে নেব।
Hello hello madam, hello hello madam, hello madam.
Hello বন্ধুরা, তোমাদের সামনে তো আমি ফাইনালি একটি ভিডিও নিয়ে চলে এসেছিলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা লাইক কমেন্ট শেয়ার করে জানাতে কিন্তু ভুলবা না। শাবানা, টনি এবং সালমার শুটিংটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবা না। আর যারা যারা শফিকের ফ্যান আছো, আর একটা গুড নিউজ আছে, সেটা হলো শফিকের কিন্তু অলরেডি ভিডিও করার পারমিশনটা পেয়ে গেছে। তো শফিকের যারা যারা ফ্যান আছো অবশ্যই খুশি হবা এই কথাটা শুনে। অনেকে আমাকে কমেন্ট করে বলছিলে যে শফিক কবে ভিডিও বানাবে, তো ফাইনালি শফিক কিন্তু কোর্ট থেকে অর্ডার পেয়ে গেছে ভিডিও বানানোর। তো কাল পরশুর মধ্যে কিন্তু শফিকের শুটিং চালু হতে চলেছে। তা যারা যারা শফিকের ফ্যান আছো অবশ্যই কিন্তু এই ভিডিওটায় কিন্তু উড়াধুরা লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না, উড়াধুরা সাবস্ক্রাইব করো।